অন্যদিকে SIR নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাত তুঙ্গে, তাই দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচ দফা প্রশ্ন নিয়ে আজ নির্বাচন সদনে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে দলীয় কার্যালয়ে প্রতিনিধিদের সঙ্গে, প্রতিনিধি দলের সঙ্গে তার বৈঠক। অভিষেকের সঙ্গে আজ থাকবেন ডেরেক ও'ব্রায়েন, থাকবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, মমতা বালা ঠাকুর, তৃণমূলের নজন প্রতিনিধি থাকছেন। বেলা বারোটা নাগাদ মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাতের কথা রয়েছে তৃণমূলের প্রতিনিধি দলের। কোন যুক্তিতে এক কোটি ছত্রিশ লক্ষের নাম নিয়ে প্রশ্ন তুলছে নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনারের কাছে সে বিষয়ে জানতে চাইবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই না, জবাব না পেলে কমিশন ঘেরাওয়েরও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তারা। আর একই সঙ্গে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের প্রশ্ন, বাদ যাওয়া আটান্ন লক্ষের মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা, অবৈধ ভোটার চিহ্নিত করার লক্ষ্য হলে ত্রিপুরা, মেঘালয়, মিজোরামে কেন হলো না SIR, এই যাবতীয় বিষয়গুলো, যাবতীয় প্রশ্ন তারা আজকে রাখবেন। তার আগাম এখনো পর্যন্ত কোন কোন তথ্য সামনে আসছে আমি জানতে চাইবো। আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়, আজকে নির্বাচন কমিশনারের কাছে তাদের তারা বেশ কিছু প্রশ্ন রাখবেন। শুধু তাই নয়, তারা এটাও বলে রেখেছেন প্রশ্নে যদি সঠিক উত্তর তারা না পান, মনোমতো উত্তর তারা না পান, সেক্ষেত্রে তারা অফিস কমিশন অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারিও দিয়েছেন। আজকে মূলত কি কি কর্মসূচি তাদের থাকছে?
দেখো, তৃণমূলের দশজন প্রতিনিধি দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে দুপুর বারোটার সময় জাতীয় নির্বাচন কমিশনে তারা দরবার করবেন এবং জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন বেঞ্চের সামনে তারা তাদের বক্তব্য তুলবেন।
হুম
যেদিকে আমাদের নজর থাকছে তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আজকের বডি ল্যাঙ্গুয়েজ কি হয়, কারণ তারা যে অভিযোগগুলি করবেন সেই অভিযোগের কথা তারা আগেও জানিয়েছেন, কিন্তু সেই অভিযোগকে আগামী দিনে একটি রাজনৈতিক বার্তায় জনমানসে প্রতিষ্ঠা করার জন্য আজকে তারা কতটা আক্রমণাত্মক হয়, তাদের কর্মসূচি কি থাকে, অর্থাৎ শুধুমাত্র কি তারা দরবার করবেন, তারপরে নিয়মমাফিক একটি সাংবাদিক বৈঠক করবেন, নাকি এর আগে তৃণমূল কংগ্রেসের যে ধরনের জঙ্গি মানসিকতা আমরা দেখেছি, এই জাতীয় নির্বাচন কমিশনের সামনেই ধর্নায় বসে পড়া, তারপরে পুলিশের টিম এসে তাদেরকে জোর করে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া, সেই ঘটনার পুনরাবৃত্তি আবার হবে কিনা সেটাই সবথেকে বড় বিষয়।
হুম হুম
আপাতভাবে যে খবর আমাদের কাছে আসছে, সকাল এগারোটার সময় থেকেই রাজেন্দ্র প্রসাদ রোড দিল্লির সেখানে তৃণমূলের যে পার্টি অফিস, সেখানে এক এক করে প্রত্যেকে এসে উপস্থিত হয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি প্রথমে একটি ইনফর্মাল বৈঠক সেখানে হচ্ছে এবং আর কিছুক্ষণের মধ্যেই তারা এক এক করে এখানে এসে পৌঁছবেন। যে দিকগুলিতে আমাদের নজর থাকছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে যেভাবে এই SIR প্রক্রিয়া হচ্ছে, যেভাবে মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে, তার মধ্যে কোথাও একটা মানুষকে হেনস্থা করার প্রবৃত্তি বা প্রবণতা রয়েছে।
হুম হুম
তার কারণ যেভাবে মানুষের নাম বাদ দেওয়া হয়েছে তার পরবর্তী ক্ষেত্রে তাদের শুনানিতে ডাকা হচ্ছে, আর এই শুনানির সময় বিশেষত যারা বয়স্ক, যারা চাকুরিরত, বাইরে থাকেন কর্মসূত্রে, তাদেরকে জোর করে যখন ডাকা হচ্ছে তারা সমস্যার মধ্যে পড়ছেন। তাদেরকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুনানি করতে হবে, এই দাবি জানানো হয়েছে। এবং তার পাশাপাশি যে বিষয়টি গুরুত্বপূর্ণ এক্ষেত্রে তা হচ্ছে, এর আগেই অভিযোগ করা হয়েছে যে একটি বিশেষ সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে, সেই সফটওয়্যারের মাধ্যমে নাম বাদ দেওয়া হচ্ছে। কি সেই সফটওয়্যার তা জানাতে হবে।
বুঝতে পেরেছি। অর্থাৎ যেই বিষয়গুলো নিয়ে তারা সংশয় প্রকাশ করেছেন সেই বিষয়গুলোর খোলসা করতেই আজকে তাদের এই উদ্দেশ্য, তাদের আজকে এই দেখা করা।
এবং এক্ষেত্রে
এবং এই মুহূর্তে তাদের তরফ থেকে মোট দশ জনের, TRINAMOOL CONGRESS এর দশ জনের প্রতিনিধি দল তারা আজকে যাচ্ছেন কমিশনের দফতরে এবং সেখানে তারা কথা বলবেন কমিশনারের সঙ্গে।
আপনার কাছে যদি জাদুকাঠি থাকে যে আপনি সাত কোটি ডেটা এক ঘন্টার মধ্যে দেখে আপনি রিলিজ করে দিচ্ছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, কি জাদুকাঠি রয়েছে আপনার কাছে? আমরা তো জানতে চাই কিসের বেসিসে। আর এই লিস্ট যদি রিলিজ না করা হয়, আমরা একটা সময়সীমা আগামী একত্রিশ তারিখ বেঁধে দিয়ে আসবো। একত্রিশ তারিখ আমাদের সময় দিয়েছে, আমরা দিল্লিতে ELECTION কমিশনের অফিসে যাব, নির্বাচন সদনে গিয়ে আমাদের যা বলার বলবো। আর যদি এই লিস্ট না রিলিজ করা হয়, ELECTION কমিশনের অফিস ঘেরাও হবে। আপনাকে আপনার দায়বদ্ধতা মানুষের প্রতি, বিজেপির প্রতি নয়। I repeat, Gyanesh Kumar is the Election Commissioner of India, not Government of India.
এই অভিযোগ কেন হচ্ছে ABHISHEK BANERJEE? ভুয়ো নামগুলো কাটা হয়েছে বলে অভিযোগ? মৃত ব্যক্তি, ডুপ্লিকেট, শিফটেড, রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নামগুলো কাটা হয়েছে বলে অসুবিধা হচ্ছে? আপনি যেতেই পারেন, কিন্তু ELECTION COMMISSION তো বলেছেন যে কোনো কমপ্লেন থাকলে ELECTION কমিশনকে জানাতে। কোনো জীবন্ত ভোটার যে বেঁচে আছেন তার নামটা কাটা হয়েছে, আপনি ELECTION কমিশনকে কমপ্লেন করুন, আপনি আদালতে যেতে পারেন। যারা আমাদের সুযোগ সুবিধাগুলো কেড়ে নিচ্ছিল এতদিন, তারা আর কাটতে পারবে না, এটা তো আমার আপনাদেরও সমর্থন থাকা দরকার। তাই আপনি যেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি গোলাবার যে চেষ্টা করছেন, SIR বন্ধ করার চেষ্টা করছেন, সেটা কিন্তু হবে না।